আমাদের সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, মার্চ ফর গাজার মূল মিছিলটি তো দুইটায় শুরু হওয়ার কথা জিরো পয়েন্ট থেকে, সেটি কি শুরু হয়েছে? সেখানকার বিস্তারিত জানাবেন আমাদের।
মার্চ ফর গাজা ইতিমধ্যে ঢাকার রাজধানীর রাজপথ প্যালেস্টাইন পতাকায় আচ্ছাদিত হয়ে আছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অগণিত লোক এখানে অবস্থান করছেন। তারা কিছুক্ষণ পর সোহরাওয়ার্দী উদ্যানের যে মূল স্পট রয়েছে সেখানে গিয়ে উপস্থিত হবেন। তবে আনুষ্ঠানিকভাবে বেলা তিনটায় এই মার্চ ফর গাজা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ঢাকা শহরের সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে যাত্রা শুরু করেছেন সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। সকাল দশটা থেকেই আমরা দেখতে পেয়েছি যে ঢাকা সহ বিভিন্ন জেলার মানুষ বাস যোগে, কেউ কেউ পিক আপ নিয়ে এই মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করছে। আমরা যেই জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে রাজধানীর জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট থেকে একটি মিছিল মার্চ ফর গাজার উদ্দেশ্যে বের হবে অল্প কিছুক্ষণের মধ্যে। আপনারা জানেন যে ইতিমধ্যে এই কর্মসূচির সাথে কর্মসূচির সাথে বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী বক্তা, তাছাড়া বিভিন্ন পীর মাশায়েখগণ একাত্মতা প্রকাশ করেছেন। আজকে বা এই মার্চ ফর গাজাকে কেন্দ্র করে বেলা দুইটার দিকে রাজধানীর পাঁচটি পয়েন্ট থেকে এই মিছিল বের করার কথা রয়েছে। এর মধ্যে একটি স্পট হচ্ছে জিরো পয়েন্ট, আরেকটি স্পট হচ্ছে কাকরাইল মোড়, বকশীবাজার, নীলক্ষেত মোড়। এই মোড়গুলো থেকেই মূলত মূল যেই মিছিল, সেই মিছিলে মিছিলগুলো গাজার মার্চ ফর গাজা এই স্লোগানে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে উপস্থিত হবেন। তবে বেলা তিনটা থেকেই আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। আপনারা জানেন যে এই গাজাতে বেশ কয়েক বছর যাবতেই এই গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি। তো আমরা বাংলাদেশের মানুষ যেটি জিহাদ করার জন্য তারা স্লোগান দিচ্ছে, বিভিন্ন স্লোগানে রাজপথ তারা প্রকম্পিত করছে। এমনকি তারা বলছেন যে ইসরায়েলের যে সকল পণ্য, সেই সকল পণ্যগুলোকে যেন তারা বয়কট করে, এটাই হচ্ছে তাদের আজকের মূল উদ্দেশ্য। এছাড়া তারা যুদ্ধ বিরতির একটি আহ্বান জানাচ্ছেন এই সকল মিছিল থেকে। এই মার্চ ফর গাজাকে সংহতি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জামায়াত ইসলামী, হেফাজত ইসলাম, এবি পার্টি সহ বিভিন্ন দল, সংগঠন এবং ইসলামিক বক্তা সহ। এছাড়া এই মার্চ ফর গাজাকে কেন্দ্র করে বিএনপির একটি প্রতিনিধি দলের যিনি নেতৃত্ব দিচ্ছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি এই জিরো পয়েন্ট থেকেই বিএনপির যেই রাজনীতি আছে, বিএনপির যে মিছিলটি আছে, সেই মিছিলটি নিয়ে তারা এখানে জিরো পয়েন্ট থেকে মিছিলটি নিয়ে তারা সোহরাওয়ার্দী উদ্যানে যাবে। আমরা এখানে একজন মুরব্বী আছেন, তার সাথে কথা বলবো যে কি উদ্দেশ্য নিয়ে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন।
আমরা মুসলমান হিসেবে না, শুধু সারা দেশের মানুষের জন্য এবং খাস করে ফিলিস্তিনের প্রতি যে নির্যাতন, বর্বরোচিত হামলা চালাচ্ছে, এর প্রতিবাদ জানিয়ে সারা দেশকে একত্রিত করে আমরা জানিয়ে দিতে চাই, সারা বিশ্বের মুসলমান এক থাকতে আমার ভাইদের প্রতি এক।
ট্রাফিকের যেই যানজট আপনি দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটও কার্যত অবরুদ্ধ অবস্থায় রয়েছে। এছাড়া এছাড়া পুলিশ, র্যাব, বিজিবি তারা মোড়ে মোড়ে বিভিন্ন পয়েন্টে অবস্থান করছেন। তারা অবস্থান করে বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়েছেন। চেকপোস্টের মাধ্যমে তারা যেটি করার চেষ্টা করছেন যে আন্দোলনরত যে সকল মুসল্লি বাইরে আছে এই সুযোগে যেন কোনো অপতৎপরতা চালাতে না পারে। আমরা দেখেছি যে বিভিন্ন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের পতাকা সেনাবাহিনী সেগুলো নিজেদের কাছে রেখে দিয়েছে এবং সতর্ক করেছে শুধুমাত্র ফিলিস্তিনের পতাকা এবং বাংলাদেশের পতাকা ব্যতীত কেউ এই মিছিলে অংশগ্রহণ করতে পারবে না। তো পাপন, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি।
মুন্না, আপনাকে ধন্যবাদ।